আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 Gausia market নিচতলায় Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর খাদি শাড়ি। পূজা উপলক্ষে কিন্তু খাদি শাড়ি চলে আসছে, অনেক ডিজাইন অনেক কালার। তো যারা নিতে চান চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই নিতে পারবেন। এখানে শিফন আছে, সিল্ক আছে, এমনকি এটা কি নতুন আসছে এগুলো, সিল্ক, খাদি সিল্কে শিফন আর সিল্ক আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর যে শাড়িগুলা 10,000 12,000 টাকা সেল হয়, আমরা আপনাদেরকে বিশেষ একটা ডিসকাউন্ট অফার দিব। দেখেন আজকে ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, অবশ্যই দেখবেন ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, এগুলো কিন্তু ডুয়েল টোন শাইনিং, একবার ইনটেক ইনটেক শাড়িগুলো খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট টু লাস্ট দেখবেন ভিডিওটা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, সফট, অনেক সফট, গরমে আরামদায়ক শাড়ি। যেহেতু এখন গরম চলতেছে, অনেকে কিন্তু হালকা পাতলা পূজার জন্য একটু ভালো শাড়ি খুঁজেন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কোয়ালিটি। আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। মাত্র 3000 টাকা দিব আমরা, 3000 টাকায় দিব। মাথা নষ্ট করে অফার, পূজার একটা স্পেশাল অফার দেবো 3000 টাকায় খাড্ডি শাড়ি। ভিডিওটা কিন্তু বারবার বলতেছি ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি অনেকগুলো কালেকশন দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়, 3000 টাকায়। তো এখন দেখাবো শিফন শাড়ি। দেখেন শিফন খাড্ডি, এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন শিফন খাড্ডি, সফট, অনেক সফট আর পিওরের মধ্যে, মাত্র 3000 টাকা। অনেক সুন্দর শিফনের মধ্যে এগুলো সফট পিওরের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে এটার মধ্যে একটা আছে অ্যাশ কালার, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, অ্যাশ কালারটা আমরা দিব আপনাদেরকে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকা। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অ্যাশ কালার, ফুল বডিতে কাজ করা থাকবে, 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা পূজার একটা স্পেশাল অফার দিলাম। চলে আসেন, যা লাগবে চলে আসেন। আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি একটা শাখা হচ্ছে Alpona Sarees, 393/42 Gausia market নিচতলায় আলপনা শাড়িতে আছে, কিন্তু আপনারা এই খাদ্য শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কালারটা, ডিজাইনটা কত মাধুর্য, কত মাধুর্য, দেখেন কত সুন্দর শাড়িটা, 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই লেমন, দেখেন কত সুন্দর শাড়িটা, প্যারট গ্রিন, কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, প্রিন্ট অথবা এমবস মনে করবেন না। আঁচলও দেখেন কত সুন্দর, 3000 টাকায় পাচ্ছেন, অনলি 3000 টাকা। এটা হচ্ছে সিঁদুরলাল ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা, সিঁদুরলালের মধ্যে অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 3000 টাকা, 3000 টাকায় দিব এই খাড্ডি শাড়িগুলা। এটা হচ্ছে খাড্ডি সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন তো কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, মাত্র 3000 টাকা, 3000 টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজি কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস 3000 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন, মাত্র 3000 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালারটা, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, 10টা থেকে একটা কিনে নিয়ে যাবেন। 393 বাই 42 আলপনা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো বিশেষ করে পেয়ে যাবেন। আর আলপনা শাড়ি তো অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা। পূর্ণিমা শাড়ি হচ্ছে জাহিদ বিয়ের শোরুম, জাহিদ বিয়ের শোরুমও কিন্তু আলপনা শাড়ি। তো আমি সবসময় আলপনা শাড়ি থেকে চেষ্টা করি নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। আলপনা শাড়িতে আসলে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। ৩০০০ টাকা খাড্ডি শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন, শুধু এই শাড়িগুলো না, শুধু এই শাড়িগুলো না, সব ধরনের শাড়ি পাবেন। আমি শুধু স্যাম্পল দেখাই আপনাদেরকে, স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। এই দেখেন পিচ গোল্ডেন, কত সুন্দর শাড়ি দেখেন তো ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র ৩০০০ টাকা, ৩০০০ টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে নিতে পারবেন। ঠিক আছে, ৩০০০ টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন
CW।
এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়ি দেখেন তো, টার্সেল করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আসলে টার্সেল করা আছে। ৩০০০ টাকা। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, মাত্র ৩০০০ টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আমাদের সব থেকে অথবা অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আমাদের শপটা অবশ্যই জানেন আলপনা শাড়ি, পূর্ণিমা শাড়ির একটা শাখা আর জাহিদ বিয়ে শোরুম। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।